ছোটবেলার খুব প্রিয় একটি খাবার হচ্ছে এই গুলগুলা। আমরা এই গুলগুলাটা পছন্দ করি না এমন কেউ নেই, কিন্তু কালের বিবর্তনে এই খাবারটি আর তেমন দেখা যায় না। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে ঘরে বসে কিভাবে পারফেক্টভাবে গুলগুলা তৈরি করতে পারবেন এই রেসিপিটি দেখাবো। সর্বপ্রথম একটা মিক্সিং বোল নিয়ে নিতে হবে। সেখানে টু থার্ড কাপ কুসুম গরম পানি নিয়ে নিলাম। পানিটা বেশি গরম করা যাবে না, হালকা কুসুম কুসুম অবস্থায় নিতে হবে। তারপর সেখানে আমি টু থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়া হয়ে গেলে এখানে আমি এক স্পুন পরিমাণ মতো ইস্ট দিয়ে দিলাম। তারপর ইস্ট দেওয়ার পরে ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম। তারপর ছাঁকনিতে এখানে আমি দুই কাপ পরিমাণ মতো আটা নিয়ে নিব। এখানে অবশ্যই আটা ব্যবহার করতে হবে। তারপর এখানে আমি এক স্পুন পরিমাণ বেকিং সোডা ব্যবহার করলাম, যেটাকে খাবার সোডা বলে। আটাগুলো ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে তারপর আমি মিশ্রণটি ভালোভাবে হাতের সাহায্যে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছুর পরিমাণ যদি একদম ঠিকঠাক থাকে তাহলে আপনার ডোটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। সবগুলো মিশ্রণ যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন ডোটি আমি সেট করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। তিরিশ মিনিট পরে ঢাকনাটি খুলে আমি এখানে সামান্য জিরে দিয়ে দিলাম। পরবর্তীতে এই ডোটি আপনাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন এই ডোটি যত ফেটাবেন আপনার গুলগুলাটি তত পারফেক্ট ও সফট হবে। এই জন্য একটু সময় নিয়ে এই ডোটি ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। পারফেক্ট গুলগুলা তৈরির জন্য এই স্টেপটি খুবই কার্যকর। ভালোভাবে ফেটানো হয়ে গেলে তখন আমরা গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তারপর এখানে তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে গেলে ওখানে আমি এরকম এক এক করে গুলগুলাগুলো দিয়ে দিব। তেল বেশি গরম করা যাবে না, হালকা গরম অবস্থায় গুলগুলাগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন গুলগুলাগুলো তেলের উপরে ভেসে উঠতেছে এবং আস্তে আস্তে সব গুলগুলাগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আপনারা চাইলে যে যেমন কালার পছন্দ করেন ওইভাবে ভেজে নিতে পারেন। এখানে আমি আবারও বলতেছি যে চুলার আঁচ কখনোই হাই হিটে রাখবেন না। হাই হিটে রাখলে গোলগুলাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার গোলগুলাগুলো পুড়ে যাবে আর ভিতরে একদম কাঁচা থেকে যাবে। এই জন্য পুরা গোলগুলা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে ভেজে নিতে হবে। এইভাবে এক এক করে আমি সবগুলা গোলগুলা ভেজে নিলাম। আমার সবগুলা গোলগুলা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে।
দেখেন আমার গুলগুলাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। উপরে অনেক ক্রাঞ্চি হয়েছে এবং ভিতরে অনেক সফট হয়েছে। এই গুলগুলাগুলো আপনারা বাসায় বসে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।